Hello friends, welcome back to my channel. আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য মজার একটি কবিতা। কবিতার নাম পাহাড় কাকে বলে। মাটি থেকে আকাশ ছয় উঁচু জমির তল, শক্ত পাথর গাছপালা মিলে গড়ে ওঠে পাহাড় কাল। উঁচু উঁচু মাথা তারে মেঘ আসে খেলতে, ঝর্ণা নামে ঝরঝরিয়ে গান ধরে বলতে। যেখানে জমি উঁচু হয় নিচে নামে গিরি, সেই জমিকে বাচ্চারা পাহাড় নামে ধরে। বনের পথে পশু পাখি করে টুকটাক গান, পাহাড় হলো প্রকৃতির এক অদ্ভুত দান। পাহাড় শেখায় সাহসী হতে, দাঁড়াতে শক্ত করে, বাধা এলেও ভয় না পেয়ে সামনে এগিয়ে চলে। তাই তো শোনো সবার সাথে সহজ কথাই বলা, মাটি থেকে উঁচু জমি তাকেই পাহাড় বলা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে নতুন একটি ভিডিওতে।